একের পর এক অপরাধ করেও ধরা ছোয়ার বাহিরে ছিল শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ বারবার অভিযান চালিয়েও যাকে ধরতে পারেনি পুলিশ শেষ পর্যন্ত তাকে ধরতে ঘোষণা করা হয় মোটা অঙ্কের পুরস্কার আর এই পুরস্কার ঘোষণার পরই পুলিশের জালে আটকা পড়ে বন্দর চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী সাজ্জাদ এদিকে স্বামীকে ছাড়িয়ে আনতে একের পর এক হুমকে দিচ্ছেন তার স্ত্রী তামানা শারমিন প্রয়োজনে বান্ডেল বান্ডেল টাকা দিয়ে

প্র্যাব পুলিশ আর সেনাবাহিনীর অভিযানে প্রায় প্রতিদিনই ধরা পড়ছে অপরাধীরা যাদের অধিকাংশের নাম পরিচয় আলোচনায় না এলেও শীর্ষ সন্ত্রাসী ছোট সাজাদের গ্রেফতার হওয়ার খবর ঝড় তুলেছে পুরো দেশে গত পনেরোই মার্চ রাতে ঢাকার বসুন্ধরা সিটি থেকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি দল সাজ্জাদকে গ্রেফতার করেছে পরদিন দুপুরে সিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে কমিশনার হাসিব আজিজ বলেন দুর্ধর্ষ সাজ্জাদকে গ্রেফতার অন্য সন্ত্রাসীদের জন্য একটি বড় মেসেজ তাদের হয় কারাগারে থাকতে হবে না হয় মেট্রোপলিটন এলাকার বাইরে সিএমপির চার থানা এলাকায় সন্ত্রাস চাঁদাবাজি খুন রাহাজানি করে পুলিশের ঘুম হারাম করে দিয়েছিল এই সন্ত্রাসী পুলিশ জানায় সাজাদ হোসেন বিদেশে পলাতক শিবির ক্যাডার হিসেবে পরিচিত আরেক সন্ত্রাসী সাজ্জাদ আলীর অনুসারী হিসেবে পরিচিত তার বিরুদ্ধে হত্যা অস্ত্র ও চাঁদাবাজির সতেরোটি মামলা রয়েছে গত বছরের আগস্ট থেকে অক্টোবরে আনিস কাইসার ও আফতাব উদ্দিন নামের তিন বালু ব্যবসায়ীকে গুলি করে হত্যার মামলার আসামি তিনি সাজ্জের গ্রেফতার হওয়া হার মানাবে সিনেমার গল্প কেউ সিএমপি কমিশনার জানান সিএমপিতে যোগদানের পর থেকেই শুনছেন সাজ্জাদ নামে এক সন্ত্রাসী দাপিয়ে বেড়াচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন ঝুট ব্যবসা সহ যেখানে টাকার গন্ধ আছে সেখানেই দলবল দিয়ে হাজির হতো সাজ্জাদ প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে হামলা করত বায়াজিদ এলাকায় ডাবল মার্ডারের ঘটনায়ও সে জড়িত ছিল এমনকি ফেসবুকে এসে চট্টগ্রামের এক ওসিকে উলঙ্গ করে পেটানোর হুমকি দেয় সে এ অবস্থায় তাকে গ্রেফতারে বিভিন্ন সোর্স নিয়োগ দেওয়া হয় একাধিকবার পুলিশের হাত ফসকে সে পালিয়ে যেতে সক্ষম হয় এমনকি পুলিশের হাত থেকে বাঁচতে এই সন্ত্রাসী এক ভবন থেকে আরেক ভবনে লাফিয়ে পড়ে তাকে ধরতে গিয়ে পুলিশ আহত হয় কিন্তু এর পরও পুলিশ হাল ছাড়েনি সিএমপি কমিশনার বলেন আমরা গোপন সূত্রে খবর পাই ছোট সাজ্জাদ রাজধানীতে অবস্থান করছে সে পনেরোই মার্চ রাতে বসুন্ধরা সিটিতে শপিং করতে যাবে এই খবর পাওয়ার পর ঢাকায় প্রশিক্ষণের জন্য থাকা সিএমপি ডিসি কে সাদা পোশাকে সেখানে অবস্থান নিতে বলেন এদিকে সাজ্জাদের মোবাইল ট্রেকিং করে তার লোকেশন ও গতিবিধির খবর নিয়ে আপডেট দেওয়া হয় তাছাড়া সিএমপির বায়াজিদ বোস্তামি থানার একটি দল নগর গোয়েন্দা পুলিশের একটি টিমকেও সেখানে পাঠানো হয় পরে তেজগাঁও থানার একটি টিমও বসুন্ধরা সিটি এলাকায় অবস্থান নেয় রাত সাড়ে নয়টার দিকে সাজ্জাদ বসুন্ধরা সিটিতে প্রবেশ করলে সাদা পোশাকের পুলিশ সদস্যরা তাকে জাপটে ধরে সাজ্জাদ পালিয়ে যেতে ধস্তাধস্তি শুরু করে এক পর্যায়ে পুলিশ উপস্থিত লোকজনের সহায়তা নেয় গ্রেফতারের পর প্রথমে তাকে তেজগাঁও থানায় নেয়া হয় পরে চট্টগ্রামে নিয়ে আসা হয় সিএমপি কমিশনার বলেন ছোট সাজ্জাদ সিএমপির উত্তর ডিভিশনের চার থানায় ত্রাস সৃষ্টির পাশাপাশি রাউজান রাঙ্গুনিয়া এলাকায় সন্ত্রাস ও চাঁদাবাজির বিস্তার করে তার রাজনৈতিক পরিচয় কি তা আমাদের বিবেচ্য নয় সে আমাদের কাছে অপরাধী সে একজন ক্রিমিনাল এটাই তার পরিচয় দুই সালের একুশে অক্টোবর বিকালে চান্দগাঁও থানার অদূরপাড়া এলাকায় দোকানে বসে চা পানের সময় তাহসিন নামে এক যুবককে গুলি করে হত্যা করে কালো রঙের একটি গাড়িতে করে আসা লোকজন ওই ঘটনায় চান্দগাঁও থানায় তাহসিনের বাবা করা মামলায় প্রধান আসামি করা হয় ছোট সাজ্জাদকে এদিকে সাজ্জাদকে পুলিশ গ্রেফতার করার পরই লাইভে এসে সাজ্জাদের স্ত্রী হুমকি দিতে শুরু করেন আটকের পর দিন সকালে নিজের ফেসবুক আইডি থেকে লাইভে এসে সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিন বলেন হ্যাঁ আমার স্বামী অ্যারেস্ট হয়েছেন এটা নিয়ে এত হাই উল্লাস করার কিছু নেই মামলা যখন আছে অ্যারেস্ট হবে এগুলো নিয়ে দুঃখ প্রকাশ করার কান্নাকাটি করার কিছু নেই আপনারা যারা ভাবতেছেন আমার স্বামী অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না ওদের জন্য এক বালতির সমবেদনা বান্ডিল বান্ডিল টাকা দিয়ে আমার স্বামীকে নিয়ে আসব। আমার স্বামী বীরের বেশে চলে আসবে এ সময় শারমিন হুমকি দিতে শুরু করেন যারা তাকে গ্রেফতার করিয়েছে হুমকি ধামকির এক পর্যায়ে শারমিন আরও যোগ করেন এতদিন আমরা পলাতক ছিলাম এখন তোমাদের পলাতক থাকার পালা এখন আমার স্বামী আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে চলে আসবে এখনই খেলা শুরু হবে খেলা মাত্র শুরু করেছ তোমরা শেষ করব আমরা অবশ্য শারমিনের এসব হুমকির ব্যাপারে এডিসি জাহাঙ্গীর আলম বলেন এসব হুমকি ধমকির কথা মাথায় নিয়ে লাভ নেই কতজন কত কথা বলবে পুলিশের দায়িত্ব পুলিশ পালন করে যাবে